আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে দূরে দেশে কিংবা প্রবাসে যে যেইখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। সম্মানিত হাজিরিন, উপস্থিত ভাই বোন বন্ধুরা, আপনাদের কাছে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, আমাদের বর্তমান সমাজে অনেক বেকার যুবক ভাই বোন যারা বেকার আছে, যারা বেকার, যাদের কর্মসংস্থানের জন্য যারা ঘুরতেছে বা যাদের কর্মসংস্থানের সমস্যা হচ্ছে না বা কর্মসংস্থানের জন্য যারা আদৌ অনেক চেষ্টা করে যাচ্ছেন, লড়ে যাচ্ছেন, বিভিন্নভাবে চাকরির পরে চাকরির পরে ইন্টারভিউর পরে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, হচ্ছে না, আল্লাহ পাক কবুল করছে না। তো ইনশাআল্লাহ এই যাদের এই ব্যর্থতা বা এই কাজের সাথে আল্লাহর একটু মহাব্বত বা আল্লাহর একটু রহমত যদি যুক্ত করা যায়, অবশ্যই এই আমল পরীক্ষিত। এই আমলের মাধ্যমে অনেকেই আপনার চাকরি পেয়েছেন, চাকরি হয়েছে আমার জানা মতে। আমি যাদের আমল তাদের ভিতরে অনেকেই বলছে হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আসলে রিজিকের ব্যবস্থা তো উপরওয়ালাই করবে, উপরওয়ালাই করে, আল্লাহই করে, আল্লাহর হাতেই সব। তারপরে কিছু উসিলা থাকে না, হয়তো বা এই দোয়া দরুদের উসিলায়, আল্লাহর প্রতি ভরসায় দোয়ার উসিলা হয়ে আল্লাহ পাক আপনাকে মকবুল করে চাকরি বা রিজিকের ব্যবস্থা, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিতে পারে। এই জন্য আজকের বিষয়টা, চাকরি যারা পাবে না বা চাকরি যারা পায় না, যারা অনেক পরীক্ষা দিতেছে, পরীক্ষা দিতে দিতে শেষ, পড়েও ভালো, পড়ালেখায় ভালো, তার সব কিছু ঠিক আছে, কিন্তু কেন জানি মিস হয়ে যাচ্ছে, কেন জানি মিস হচ্ছে না চাকরি, কেন জানি সব কিছু ঠিকঠাক হচ্ছে, ফাইনালি চাকরিটা হচ্ছে না, এরকমটা হয়। তো এরকম যাদের হয়, এরকম যাদের হচ্ছে, যাদের এরকম এই সমস্যা যারা ফেস করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। অবশ্যই অবশ্যই আপনারা এই আমলটি করলে, আমলটি আমি শেষে দিয়ে যাব, শেষে দিতেছি, লিখে আপনাদেরকে দিব, আপনারা যাতে পরবর্তীতে আমলটি করতে পারেন, যাতে পরবর্তীতে আমলটি আপনারা করলে আপনাদের মনের আশা পূরণ হয়। এবং এই চাকরির এই আমলটা আপনার করলে ইনশাআল্লাহ, যদি আপনি সঠিক মতো করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সর্বোচ্চ 21 দিন বা 31 দিন বা 41 দিন, সর্বোচ্চ 41 দিন ভিতরে আপনার যে কোনো একটা রিজিকের ফয়সালা আল্লাহ করে দিবেন এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ, যদি আপনি এই আমলটা করতে পারেন। অবশ্যই এই আমলটা আপনারা করবেন চাকরির জন্য। এই আমলটা করবেন 4444 বার এই দোয়াটা পড়বেন। কতবার? 4444 বার এই দোয়াটা পড়বেন। 4444 বার।
এই দোয়াটা যদি পড়তে পারেন, আপনি আজকে শুরু করলেন, এক সপ্তাহে শেষ করলেন, বা আজকে 500 500 করে এইভাবে করে করে 4444 বার আপনি এক মাস লাগাইয়ে পড়েন, 2 মাস লাগাইয়ে পড়েন, 15 দিন লাগাইয়ে পড়েন, সমস্যা নেই। আপনি দৈনিক 100 বার, 200 বার, 500 বার করে করে আপনি যতদিন লাগাই পড়তে থাকেন আর আপনি চাকরির জন্য ট্রাই করতে থাকেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে দেবে। অবশ্য যদি চাকরি হয়ে যায়, হয়ে যাওয়ার সাথে সাথেই কিছু দান সদকা করে দিবেন গরিব মিসকিনকে, আপনি কিছু দান সদকা করে দিবেন, কিছু দান সদকা গরিব মিসকিনকে করে দিবেন, 2, 4, 500, 1000 টাকা যা পারেন আপনার তৌফিক অনুযায়ী। এটা আপনি ভাঙতে করে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে আপনি এই টাকাটা গরিব মিসকিনের মাঝে বিলাই দিয়ে দেবেন। মসজিদ মাদ্রাসা না দরকার নাই, গরিব মিসকিনকে দিয়ে দেবেন, গরিব মিসকিনের মাঝে আপনি এই টাকাটা বিলাই দিবেন। অবশ্যই আমি এই আমলটা আপনাদের আমার ভিডিওর শেষে দিয়ে যাচ্ছি, আয়াতটা একটু বড়, এই জন্য লিখে আমি আপনাদেরকে সেইখানে ওইখানে মানে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তা আমলটা নিচে দেওয়া আছে, অবশ্যই সবাই আমলটা করবেন। 4444 বার যে কোনো সময় নিয়ে আপনি আমলটা করবেন, ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। সালাম আলাইকুম। আমলটি হলো চাকরির জন্য, আমলটি হলো, আমলটা 4444 বার এই আমলটি আপনারা করবেন। এই আমলটি করলে আল্লাহ পাক আপনাদের মনের আশা অনুযায়ী আপনার সেই রিজিকের ব্যবস্থা করে চাকরি করে দেবে। আমল ছিল আল্লাহুম্মা সল্লি সলাতান কামিলাতান ওয়াসাল্লিম সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিব ওয়া ইউস্তাসকাল গামাম বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই দোয়াটা আপনারা 4444 বার পড়বেন সময় করে, ইনশাআল্লাহ আপনাদের মনের নেক মাকসুদ পুরো হবে, চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ।